আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে থাকছে semi auto hydraulic machine, concrete hollow block এবং সলিড ব্রিক্স তৈরির সেমি অটো হাইড্রোলিক মেশিন। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি একসাথে 10 পিস হলো ব্লক এবং 10 পিস সলিড ব্রিক্স এবং 5 পিস হলো ব্লক তৈরি করা যায়। এই মেশিনটি সম্পূর্ণই একটি সেমি অটো হাইড্রোলিক মেশিন। আমার সামনে যে পাওয়ার প্যাকটি দেখতে পাচ্ছেন, এই কংক্রিট হলো ব্লক বা সলিড ব্রিক্স তৈরি করতে এই পাওয়ার প্যাকের একটা বিশেষ ভূমিকা থাকে। উন্নত মানের একটা পাওয়ার প্যাক এখানে ব্যবহার করা হয়েছে। এর পাশাপাশি দেখেন এই যে সলিড ব্রিক্সের যে ডাইস, এগুলো দেখালাম। এখন দেখেন এই যে এখানে একটা মিক্সার মেশিন আছে, এই মিক্সার মেশিনটা 500 কেজি প্লাস ক্যাপাসিটি থাকবে। আমরা আজকে আপনাদেরকে কংক্রিট হলো ব্লক তৈরি পূর্ণাঙ্গ সেট আপটার প্রতি একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। সবাই দেখতে থাকুন যে একটা পূর্ণাঙ্গ সেট আপের ভেতরে কি কি থাকে। এই যে মিক্সার মেশিনটা দেখছেন, এই মিক্সার মেশিনটার ভিতরে 500 কেজি প্লাস ক্যাপাসিটি থাকবে। আর এই যে পাশাপাশি অনেকে বলেন যে ভাই আর কিছু দেন কিনা, এই যে মেনটেন্যান্স যন্ত্রপাতিগুলো দেখতে পাচ্ছেন, এখানে পুরা এই মেশিনগুলা খোলা এবং ফিটিং করতে যা যা লাগে পুরা মেনটেন্যান্স। এমনকি একটা এই যে দেখেন একটা ওয়েল্ডিং মেশিন সহ আছে। আপনারা মেনটেন্যান্সের জন্য কোথাও যাওয়া লাগবে না, আপনারা নিজেরাই এগুলো মেনটেন্যান্স করতে পারবেন। আর এই যে দেখেন পূর্ণাঙ্গ, এখান থেকে যতটুকু দেখতে পাচ্ছেন এটা পুরাটাই একটা পূর্ণাঙ্গ সেট আপ। আপনারা যারা নতুন কারখানা করতে আগ্রহী তারা এই পূর্ণাঙ্গ সেট আপটা দিয়ে শুরু করতে পারেন। এর জন্য আপনার একে একে স্টেপ বাই স্টেপ ইনভেস্ট করে ক্ষতিগ্রস্ত হওয়া লাগবে না, এটা একবারেই পুরা সেট আপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশে দেখেন একটা হাইড্রোলিক অটোমেটিক মেশিন রেডি হচ্ছে, দেখতে পারলেন। তে আমরা চেষ্টা করেছি অল্পর ভেতরে কম বাজেটের ভেতরে পূর্ণাঙ্গ একটা সেট আপ দেওয়ার জন্য। দেশ ও দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।